আঠারো উনিশ ঘন্টা পরে মামলা নিতে বাধ্য হয়েছে, মানে আমাদের চাপে পড়ে, জনগণের চাপে পড়ে, যেটা একেবারেই হওয়া উচিত ছিল না। স্বাভাবিকভাবে মামলাটা নেওয়া উচিত ছিল। এখন আসামিকে গ্রেফতার করা হচ্ছে না এবং মামলাটা কোনো মুভ করছে না। তো যেই ধারায় মামলা হয়েছে এতে আসামি গ্রেফতার হওয়ার কথা, সেটা করছেন না। এই তদন্ত সেই মানে যেটা হয় আর কি, নানানভাবে ঘুরাচ্ছেন আর কি। তো সেই জন্য আজকে ভিকটিম আসছিলেন, তা আমাকেও আসতে বলা, তো আমিও আসলাম। যেটুকু কথা হলো যে উপর মহলের চাপ থাকলে যেটা হয় আর কি, যেহেতু উনি একজন রানিং উপদেষ্টা, সিটিং উপদেষ্টার ছেলে, যার বিরুদ্ধে অভিযোগ, সেই কারণে এত জটিলতা তৈরি হচ্ছে, যেটা খুব অনাকাঙ্ক্ষিত। তো সেই কারণেই হয়তো চাপের চাপের বা প্রভাবের বিষয়টা একটু বেশি, যেটা খুবই অনাকাঙ্ক্ষিত। গতদিনও আমরা বলতে বাধ্য হয়েছি যে আসলে তো সরকারের পক্ষ থেকেই প্রকাশ্যে এমন একটা কিছু বলা উচিত ছিল পুলিশ প্রশাসনকে যে না, আপনারা কোনো ধরনের প্রভাবে প্রভাবিত হবেন না, প্রভাব মুক্ত হয়ে আইনের মতে যেটা করার কথা সেটাই করেন। তো সেই মতো আমরা পাবলিকলি কিছু শুনি নাই। আর যেহেতু এখনও গ্রেফতার করতে যাচ্ছে না, তার মানে ধরে নিচ্ছি যে প্রভাবটা এখনও আছে। এটা মানে খুবই দুঃখজনক, খুবই অনাকাঙ্ক্ষিত, কারণ খুনি হাসিনা চলে যাওয়ার পরে আমাদের একটা দৃঢ় বিশ্বাস ছিল যে পুলিশ জনগণের হবে, ন্যায় বিচারের পক্ষে হবে এবং আইনের শাসনের পক্ষে হবে। তো আমরা এখনও আশাবাদী যে নতুন কমিশনার সাহেবের একটা বক্তব্য আমি শুনছিলাম টেলিভিশনে, উনি খুব ভালো বক্তব্য বলেছেন যে পুলিশ জুলাই অগাস্টে এবং গত পনেরো বছর স্বৈরাচারী আমলে যেই ভুল করেছেন এখন আর সেটা করবে না। তো আমরা বাস্তবে সেটা দেখতে চাই। আরেকটা কথা এই অর্থে বলি যে নারী নির্যাতনের বিষয়গুলো যখন প্রভাবশালী মহলের দ্বারা সংগঠিত হয়, তখন কেন যেন সেই নারী কখনোই আর বিচারটা আর পান না। তো হাসিনা মুক্ত বাংলাদেশ আমরা দেখতে চাই, সেই ব্যবস্থা, সেই অবস্থার পরিবর্তন হয়েছে, খুব দ্রুতই দেখতে দেখতে পারবো বলে আশা করছি।
কি মনে হচ্ছে, আইনের কি কোনো পরিবর্তন আসছে?
আপনি মানে পুলিশের অন্তত প্রভাবের মানুষের কাছে না, আমি নিজেও তো একজন প্রভাবশালী পুরুষের ভিকটিম। তো সেই সময়ে যেই লেভেলে আমি হয়তো নির্যাতিত হয়েছি, এখন হয় বা নীলা নিজেও এর আগের রেজিমে যেই হারে নির্যাতিত হয়েছে, এখন হয়তো ততটা হচ্ছে না, কিন্তু ন্যায় বিচার প্রাপ্তির ক্ষেত্রে অবশ্যই সেই প্রভাব এবং উপর মহলের চাপ, রাজনৈতিক প্রভাব বা সামাজিক যেটাই বলেন, সেটা আছে, দুঃখজনকভাবে হলেও আছে।
আসলে আপনি বললেন আপনিও নির্যাতিত হয়েছেন।
হ্যাঁ, আমারও তো গত দু হাজার তেইশে থেকে আমি তো নিজে গ্রেফতার হয়েছি, গুলশান পুলিশ দিয়ে এয়ারপোর্টে গ্রেফতার হয়েছি, কারণ আমার হাজব্যান্ডও খুব প্রভাবশালী এবং খুনি হাসিনার খুব কাছের লোক। ওই আমাদের তখন আমি ছিলাম victim of Monirul Islam, S B chief. তারপর আপনার গুলশান থানার এই যে এখন গ্রেফতার হয়েছেন উনি, ফরমান আলী ছিলেন, তারপরে তখন ছিলেন ডিসি রিফাত, রিফাত সাহেব ছিলেন, শহীদুল্লাহ ছিলেন, কত কত নাম। তো পুলিশ দ্বারা আমি নিজেও ভিকটিম তো পুলিশের অত্যাচারের, সেজন্য আমি এই এই মামলার যে বাদী বাদী তার কষ্টটা আসলে আমি ফিল করতে পারি যে ক্ষমতার কাছে আমরা মেয়েরা যখন নির্যাতিত হই তখন আমরা মানে একেই তো একটা পুরুষতান্ত্রিক সমাজ, তারপরে তার সঙ্গে যখন ক্ষমতা এবং অর্থ, ঘুষ এগুলো যখন যোগ হয় তখন আসলে মেয়েদের সার্ভাইভ করাটা খুব কষ্ট হয়ে যায়। আদারওয়াইজ আপনার তো আইনগত কোনো বাধা নাই।
পুলিশের উদ্দেশ্যে কি কিছু বলতে চাচ্ছেন?
আমি ওটুকুই বলবো যে দেখেন, পুলিশ মানুষের, জনগণের বন্ধু হন। মানে আমরা প্রায় জুলাইতে আপনারা দেখেছেন স্লোগান যে পুলিশ না জনতা, আমরা বলছি জনতা জনতা না। তো মানে আপনাদেরকে তো আমরা ক্ষমা ক্ষমা করে দিয়েছি, আসলে জনগণ ক্ষমা করে দিয়েছে আপনাদেরকে, কিন্তু আপনারা সেই সম্মানটা রাখার চেষ্টা করেন। মানে মানে এর বাইরে আমি সেদিনও বলেছি যে তখন আপনারা পাখির মতো আমাদের সন্তানদের, ভাইদের গুলি করেছেন, বলেছেন আমরা হুকুমের গোলাম। তো এখন আমি আইজিপি বরাবর বলবো যে আমরা তো হুকুমের গোলাম পুলিশ আর চাই না, আমরা কোনো গোলাম পুলিশ চাই না, তো আমরা চাই মানবিক, যুক্তিসঙ্গত, ন্যায়সঙ্গত, যে তার বিবেক বিবেক দিয়ে পরিচালিত হয়ে সত্য মিথ্যা পার্থক্য করতে পারে সেরকম অফিসারদেরকে বা কনস্টেবল যাই বলেন, ছোট বড় সব মহলে আমরা সেরকম, দয়া করে আপনারা সেরকম পুলিশ নিয়োগ দেন। কোনো গোলামকে দয়া করে আর পুলিশে রাখবেন না, কারণ ওই গোলাম আবার কেউ হুকুম করলে আবার গুলি করবে। আমি বোঝাতে পেরেছি? সেই সেটাই আমার মানে আমার দাবি বলতে পারেন, অনুরোধ না, এটা আমরা ডিজার্ভ করি। মানুষ জীবন দিয়ে অন্ধত্ব বরণ করেছে, সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে না, এই এত মানে এত খেলো না তো, এত সস্তা না তো। কোনো গোলাম পুলিশ বাংলাদেশে চলবে না।
এ বিষয়ে আমার মনে হয় না ছাত্র জনতা এক ফোঁটা আপোষ করবে। এবং ন্যায় বিচার আমাদের সাধারণ মানুষকে সব ধরনের ক্ষমতার মানে প্রভাব এবং ঘুষ, দুর্নীতি এগুলোর প্রভাবের বাইরে থেকে বিশেষ করে আমরা নারীরা যেন ন্যায় বিচারটা পাই, পুলিশ থেকে যেন আমরা সার্ভিসটা পাই, এই অনুরোধটা আমি বিশেষভাবে জানাচ্ছি, দাবি জানাচ্ছি। জি, আমি পুলিশ বরাবর। আপনি হয়তো হতাশ হয়ে বলতে পারেন আমরা কি আবার সেখানেই ফিরে যাব? সেখানেই তো ফিরে যাচ্ছি, কিন্তু এখানে ছাত্র জনতা তো ঘরে ফিরে যাই নাই আমরা। এটা বক্তব্যটা খুব পরিষ্কার, আমরা এটা মানবই না। কারণ পুলিশ প্রশাসন হয়তো শহীদের রক্তের মর্যাদা ওনারা ধারণ করেন না, কারণ ওনারাই তো খুনি, কিন্তু আমরা তো ধারণ করি। আমাদের, আমি ওদিনও বলছিলাম যে আপনারা ভুলে গেছেন, আমরা তো ভুলে যাই নাই। সো ওটা ভোলার প্রশ্নই ওঠে না, বরঞ্চ আমি বলবো যত দ্রুত আপনারাই পুলিশদেরকে সত্যি সত্যি, মানে আমি বলবো না মানবিক হতে হবে, আমি বলবো পশু যেন না হয়, ঘুষখোর যেন না হয়, একটা গোলামি মানুষ মানসিকতার পুলিশ যেন না হয়, এইটুকু দিবেন। এটি এর বাইরে কোনো কিছু আসলে আমরা মানব না।
ধন্যবাদ।
জি, thank you.